বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জব ইন্টারভিউ ফেস করি এবং আমি নিজেও অনেক জব ইন্টারভিউ নিয়ে থাকি। তো জব ইন্টারভিউ ক্ষেত্রে সবারই একটা সমস্যা, জানারাও প্রবলেমে পড়ে, অজানারাও প্রবলেমে পড়ে। ধরেন যেই লোকটা অনেক কিছু জানে সেও যায় দেখা যায় ইন্টারভিউতে গোলমাল করে ফেলে, আবার যে লোকটা কিছুই জানে না সে তো গ্যাঞ্জাম করেই। আমি প্রথমত আজকে সহজ পাঁচটা টপিক দেব, যেই পাঁচটা টপিক যদি আপনি ভালোভাবে আয়ত্ত করতে পারেন তাহলে আপনি মোটামুটি যে কোনো ইন্টারভিউ থেকে আপনি বেরিয়ে আসবেন। আমার মনে হয় এই পাঁচটা টপিক্সের বাইরে আমাদের, বিশেষ করে আমরা রিয়েল ইস্টেটে খুব কম সংখ্যক, এটা বলছে খুব কম সংখ্যক প্রশ্ন আমাদের কাছে আসে। সেটা হচ্ছে, আমি একটু বলি, আমি একটা জায়গায় লিখে রেখেছি যে কোন ধরনের পাঁচটা প্রশ্ন সাধারণত আমরা সব সময় সম্মুখীন হই এবং এই পাঁচটা প্রশ্নের আমি কিভাবে উত্তর দেব সেটা সম্বন্ধেও আমি একটু বিস্তারিত আলোচনা করব। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা যখন কোনো ইন্টারভিউতে যাই তখন আমরা কি করি, প্রথমেই আমাদের এক্সামিনার জিজ্ঞেস করে যে আপনি নিজের সম্বন্ধে বলেন। এখানে আমি অনেকজনকেই অনেক ধরনের কথা বলতে দেখি, কেউ আবার দেখা যায় যে নিজের নাম ঠিকানা বইলা চুপ করে থাকে, কেউ আবার বলে যে না আমি ঢাকায় থাকি, আমরা কয়েক ভাই বোন, ঠিক আছে। এই ধরনের বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলে। আসলে প্রথমত বুঝতে হবে যে আপনাকে একটা জব ইন্টারভিউয়ে আপনার সম্বন্ধে কি জানতে চায়, আপনাকে এটা প্রথমে ডিসাইড করতে হবে, আপনাকে বুঝতে হবে যে জব ইন্টারভিউ জব ইন্টারভিউতে আপনাকে যে প্রথম প্রশ্নটা করা হয় যে আপনার সম্বন্ধে বলেন, তাহলে আপনি কি দিয়ে শুরু করবেন। দেখেন, প্রথমত জব ইন্টারভিউ আপনাকে তিনটা বিষয় সম্বন্ধে জিজ্ঞেস করবে, যেগুলো আপনার অলমোস্ট কিছু জিনিস সিভিতে আছে, আবার কিছু জিনিস সিভিতে নাই। যেহেতু আমাদের বাংলাদেশের একটা বলবো কি ব্যাড প্র্যাকটিস, আমরা সিভিটা খুব বেশি ভালোভাবে পড়ি না, যার জন্য আমরা যখন সিভি সাবমিট করি, সিভিটা যদি আমরা একটা দুইটা একবার চোখ বোলানোর পরেই আমরা ওই লোকটাকে ইন্টারভিউতে রাখি। তো এই জন্যই আমরা এই প্রশ্নগুলো সবচেয়ে বেশি করি বাংলাদেশে। তো আমি প্রথমে বলি, প্রথমে বলে নিজের সম্বন্ধে বলেন। নিজের সম্বন্ধে বলতে গেলে আমরা খুব তালগোল পাকিয়ে ফেলে, কোনটা বলবো কোনটা বলবে না। আমি আপনাকে বলি তিনটা জিনিস আপনি নিজের সম্বন্ধে বলবেন। প্রথমত আপনার প্রথম যেটা দিয়ে শুরু করবেন সেটা হচ্ছে আপনার পরিবার। সেকেন্ডলি হচ্ছে আপনার লেখাপড়া, মানে আপনি কোথায় পড়ছেন, আপনি কোন কোন ডিগ্রি নিছেন, সেগুলো সম্বন্ধে আপনি একটু হালকাভাবে বলবেন। এইটা খুব খুব টু the পয়েন্টে কথা বলবে, খুব গুছানোভাবে এবং অল্প কথায় শেষ করতে হবে। প্রথমত আপনার পরিবার বলতে আপনার দেশের বাড়ি কোথায়, আপনারা কয় ভাই বোন। সেকেন্ডলি হচ্ছে আপনার পড়ালেখা কোথায় করছেন এবং কি কি ডিগ্রি আছে। থার্ডলি হচ্ছে আপনার চাকরিজীবী, কত বছর চাকরি করছেন এবং কোথায় কোথায় আপনি চাকরি করছেন সেটা সম্বন্ধে সামারি দিবেন। ব্যাস, এই কয়েক এই তিনটা জিনিসই হচ্ছে আপনার সম্বন্ধে বলা কিন্তু শেষ। এরপরে যে সেকেন্ড বিষয়গুলো আসে সেটা হচ্ছে আপনি যে কোম্পানিতে যাবেন, যে কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন বা আপনাকে ইন্টারভিউ কল করা হয়েছে, প্রথমত সেই কোম্পানি সম্বন্ধে আপনাকে ডিটেল একটা স্টাডি করে আসতে হবে। যেমন ধরেন আপনি সেই কোম্পানিটা আপনি কি প্রোডাক্ট সেল করতে যাচ্ছেন, তারা কি কি প্রোডাক্ট সেল করে, তাদের মার্কেট ভ্যালু কত, তাদের এমপ্লয়ি কত, তারা কোন বিষয়ের উপর ফোকাস দেয়, তারা কোন বিষয়ের উপর ব্র্যান্ডিং করে এবং এই প্রোডাক্টের স্ট্রংনেস কী, বা আগে আপনি যে কোম্পানি থেকে ছিলেন সেই কোম্পানি থেকে বর্তমান কোম্পানির স্ট্রংনেস এবং ব্র্যান্ডিংটা কত, সেই সম্বন্ধে আপনার একটা বিস্তর ধারণা নিয়ে যেতে হবে। তাহলে প্রথম হচ্ছে নিজের সম্বন্ধে বলা হয়ে গেল। দ্বিতীয়টা হচ্ছে আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি সম্বন্ধে আপনার বিস্তর জ্ঞান থাকতে হবে। সে থার্ডলি হচ্ছে যে কোম্পানিতে আপনি ছিলেন, দেখা যাচ্ছে আপনি, আমি এরকম অনেক কোম্পানি শুনছি, অনেক ছেলেমেয়ের সম্মুখীন হয়েছে যে পাঁচ বছর চাকরি করছে কিন্তু কোম্পানির চেয়ারম্যানকে নাম বলতে পারে না। সো এটা হচ্ছে আপনার একটা দুর্বল। যদি আপনি নাম নাও শুনে থাকেন, আপনার সঙ্গে দেখা নাও হতে পারে, এরকম অনেক গ্রুপ গ্রুপ কোম্পানি আছে যেগুলা আমাদের চেয়ারম্যান এমডির সঙ্গে অনেক সময় আমাদের দেখাও হয় না, কোনোদিনও হয়তো চার বছর পাঁচ বছর চাকরি করেও দেখা হয় না, সেই সেটা একটা ব্যাপার। কিন্তু তারপরও আপনাকে আপনি যে কোম্পানিতে ছিলেন সেই সম্বন্ধের কোম্পানি সম্বন্ধে আপনাকে ডিটেলস জানতে হবে, সেটার স্ট্রংনেস, উইকনেস, আপনার ভ্যালিড রিজন তৈরি করতে হবে কেন আপনি সেই কোম্পানিটা ছাড়ছেন। ওকে, এরপরে হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতেন এবং ভবিষ্যৎ বর্তমানে যে নিয়ে মানে ভবিষ্যতে যেটা নিয়ে কাজ করবেন, অর্থাৎ যে কোম্পানিতে আছেন সেই কোম্পানির প্রোডাক্ট এবং আপনি প্রিভিয়াস যে কোম্পানিতে ছিলেন সেই কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে আপনাকে বিস্তর ধারণা থাকতে হবে। দেখা যাচ্ছে যে আপনি যে কোম্পানি কাজ করছেন সেটার হয়তো ধারণা আছে, কিন্তু যেখানে যাচ্ছেন সেটার সম্বন্ধে ধারণা নেই। কিন্তু আপনাকে এই দুইটা কম দুইটা কোম্পানির, আপনার প্রিভিয়াস কোম্পানি এবং বর্তমান যে কোম্পানি আপনি যেতে ইচ্ছুক সেটার সম্বন্ধেও আপনাকে যথেষ্ট পরিমাণে জানতে হবে। এরপরে থার্ড বিষয় হচ্ছে আপনি যে বিষয়ে পড়াশোনা করেছেন। ব্যাপারটা হচ্ছে আমরা অনেকে অনেক সাবজেক্ট থেকে পড়ি, কেউ মার্কেটিং, কেউ ম্যানেজমেন্ট, কেউ বা physics, chemistry, botany, whatever, যে কোনো জায়গা থেকে আপনি পড়তে পারেন। তবে অবশ্যই আপনার একাডেমিক সম্বন্ধে যেটা পড়বেন সেই সম্বন্ধে আপনার বেসিক কিছু ধারণা থাকতে হবে। দেখা যাচ্ছে যে আপনি যেখানে ইন্টারভিউ বলতে গেলেন আপনি হয়তো মার্কেটিংয়ের ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু মার্কেটিংয়ের ওপাশে যে লোকজন আছে আপনি হয়তো বটানি থেকে পড়ে আসছেন, কিন্তু মিরাকেলি দেখা গেছে যে আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিচ্ছেন আপনার যে বস যে ইন্টারভিউ সেও হয়তো বটানিতে পড়ছে, সেই ক্ষেত্রে সে বটানি থেকে প্রশ্ন করতে পারে। সো আপনি শুধুমাত্র আপনি মার্কেটিংয়ে দিচ্ছেন বলেই আপনার বটানি থেকে প্রশ্ন করবে না, ব্যাপারটা কিন্তু তা না। সো আপনার যে সাবজেক্টের উপর পড়াশোনা করছেন সেটা সম্বন্ধেই আপনার বিস্তর ধারণা থাকতে হবে। তাহলে আমি আবার বলি, পাঁচটা বিষয়, আপনি পাঁচটা বিষয় যদি জ্ঞান রাখেন, প্রথমটা হচ্ছে নিজের সম্বন্ধে বলা, নিজের সম্বন্ধে বলবেন, পরিবার, লেখাপড়া এবং আপনার প্রিভিয়াস চাকরি সম্বন্ধে। সেকেন্ড হচ্ছে কোম্পানি, যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানি সম্বন্ধে ডিটেলস জানবেন। তারপরে হচ্ছে থার্ড হচ্ছে যে কোম্পানিতে আপনি ছিলেন সেই কোম্পানি সম্বন্ধেও ডিটেলস আপনাকে জানতে হবে। ফোর্থ হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে পড়াশোনা যে বিষয়ের উপর করছেন সে বিষয়ে জ্ঞান থাকতে হবে। এক হচ্ছে, আমি আবার বলি, প্রথম হচ্ছে নিজের সম্বন্ধে বলা, দ্বিতীয় হচ্ছে যে কোম্পানি যাবেন সে সম্বন্ধে বলা, তৃতীয় হচ্ছে যেই কোম্পানিতে আপনি ছিলেন সে সম্বন্ধে জানা, চতুর্থ হচ্ছে আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন এবং যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন দুইটা সম্বন্ধে বিস্তর জ্ঞান, পঞ্চম হচ্ছে আপনার নিজের পড়াশোনা সম্বন্ধে পর্যাপ্ত পরিমাণে জ্ঞান থাকতে হবে বা পর্যাপ্ত পরিমাণে যে কোশ্চিনগুলো, কমন কোশ্চিনগুলো, সেগুলো সম্বন্ধে আপনার জ্ঞান থাকতে হবে। আমার মনে হয় বাংলাদেশের প্রেক্ষিতে এই পাঁচটা জিনিস যদি আপনি কখনো ইন্টারভিউ ফেস করার আগে আপনি যদি এই এই বিষয়গুলো একটু স্টাডি করেন, একটু অ্যানালাইসিস করেন, আপনাকে যে কোনো ইন্টারভিউতে এত সহজে আটকাতে পারবে না। এসব এছাড়াও আরও কিছু বিষয় ইন্টারভিউতে আসে, যেমন হচ্ছে যে আপনি কেন কোম্পানি ছাড়ছেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপরে হচ্ছে আপনি কেন ছাড়ছেন, সেকেন্ডলি হচ্ছে যে আপনার লাইফের গোল। অনেক কোম্পানিতে আছে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার জীবনের লক্ষ্য কী। তো এটা এই প্রশ্ন দুইটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো নিয়ে আমি আরেকদিন আলোচনা করব। আজকে আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিও বানানোর জন্য, কারণ হচ্ছে ভিডিও বড় হলে ছেলেপেলে বা লোকজন দেখতে চায় না, সবারই বিরক্ত লাগে। সো আমি ছোট ছোট ভিডিও, ছোট ছোট বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।